আপনারা যখনই চুল কাটতে যান তখনই আপনাদেরকে সেলুনে সেই একই রকমের প্রায় চুল কেটে দেয়। আপনাদের হয়তো বুঝতেও পারেন না কোন চুলের শেপ আপনাদেরকে আপনার ফেসে খুব ভালো লাগবে, সেটা আপনারা বুঝতেও পারেন না। দোকানে গিয়ে চুল কাটার আগে আপনি আগে জেনে নিন যে আপনার ফেসে কোন ধরনের হেয়ারস্টাইল খুব সহজেই মানাবে, সেই রকমের চুলের কাটিং আপনিও কিন্তু দোকান থেকে করে নিতে পারবেন। আগে জেনে নেবেন যে কোন ধরনের হেয়ার কাটিং আপনার ফেসে খুব ভালোভাবে লাগবে, সেই হেয়ার কাটিং আপনি খুব সহজেই করে নিতে পারবেন। কিভাবে করবেন তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওতে সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যে কোনো ধরনের হেয়ার কাটিং যখন আপনারা যখন হেয়ার কাটিং করতে যান সেলুন দোকানে বা যে কোনো সেলুনে, তখন গিয়ে আপনারা দেখলেন যে কী রকমের চুল কেটে দেওয়া হচ্ছে। সেই রকম চুল কেটে দেওয়ার পর আপনার বাড়িতে এসে বকা খান, কেউ আবার বন্ধুবান্ধবের মাধ্যমে খেয়ে হাসির খোরাক হয়ে যান। তো আপনাদেরকে সেই হাসির খোরাক আর হতে হবে না। তো তার জন্য আপনাদেরকে দরকার আপনার একটি ছবি। আপনার একটি ছবি আপনি যে কোনো ইয়েতে ভালো দেখে তুলবেন। ছবিটা তুলে নেওয়ার পর আপনাকে প্রথমে যে কাজ করতে হবে, আপনার ফোনে যদি ChatGPT install থাকে তাহলে ChatGPT install করে নেবেন, নতুবা আপনি ব্রাউজারে এসে ChatGPT search করবেন। সার্চ করার পর আপনাকে এখানে কি করতে হবে, প্লাস আইকন রয়েছে, দেখুন প্লাস আইকনে ক্লিক করবেন, অ্যাড ফটো অপশানে ক্লিক করবেন। এরপরে যে ফটোটি আপনি তুলেছেন সেই ফটোটা আপনি নিয়ে আসবেন। ধরুন আমি একটি ফটো দিয়ে দিলাম। ফটো দিয়ে দেওয়ার পর ফটোটা দেখুন এখানে প্রসেসিং হচ্ছে, যতক্ষণ না এখানে আপলোড হচ্ছে ততক্ষণ আপনাকে একটু অপেক্ষা করতে হবে। ফটোটি দেখুন আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পর আস্ক এনিথিং অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আমি একটি লেখা দিলাম, সেই লেখাটি আপনাকে লিখতে হবে। এখানে লেখাটি লেখার পর এখানে অ্যারো বাটনে ক্লিক করে দেবেন। এই লেখাটি আমি আপনাদেরকে বলে দেবো কিভাবে পাবেন। তো লেখাটি দিয়ে দেওয়ার পর অ্যারো বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ আপনারা অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবেন এখানে কি চমৎকার একটি ম্যাজিক হচ্ছে। দেখুন এখানে কতগুলি হেয়ারস্টাইল আপনাকে দিয়ে দেওয়া হলো। এই হেয়ারস্টাইলগুলোর মধ্যে যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি মোর লিখে আবার টাইপ করে দেবেন, আপনাকে আরও হেয়ারস্টাইল আপনাকে সাজেস্ট করে দেবে। যে কোনো হেয়ারস্টাইল আপনার যদি পছন্দ হয়ে থাকে সেগুলো সে দোকানে গিয়ে আপনি বলবেন, সেই হেয়ারস্টাইল আপনার মুখের অনুযায়ী, ফেস অনুযায়ী আপনার সেট হয়ে যাবে। আপনি এখান থেকেই খুব সহজে হেয়ারস্টাইল সিলেক্ট করে নিতে পারবেন। তো যারা জানেননি ভিডিও তাদের মাধ্যমে অবশ্যই শেয়ার করে।